হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। Param Satya Katha চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাই। শ্রী শঙ্করাচার্য বেদং মহাপণ্ডিত ছিলেন, তিনি মহাদেবের অবতার। তিনি কেন কৃষ্ণ ভজন করার শিক্ষা দেননি? এর উত্তরে বলতে হয়, শ্রী পদ্মপুরাণে উত্তরখণ্ডে পঁচিশ অধ্যায় সপ্তম শ্লোকে পার্বতী দেবীকে মহাদেব বলেছেন, হে দেবী, আমি কলিযুগে ব্রাহ্মণ মূর্তি ধারণ করে অসৎ শাস্ত্র মাধ্যমে মায়াবাদরূপ প্রচ্ছন্ন বৌদ্ধমত স্থাপন করি। ভগবত বিমুখ ঘোর নাস্তিক আসুরিক ভাবাপন্ন মানুষের চেতনা থেকে ভগবান নিজেকেই আড়াল করে রাখতে চাইলেন। তাই ভগবান তার প্রিয়জন মহাদেবের মাধ্যমে মায়াবাদ প্রচার করতে নির্দেশ দিলেন। ভগবান শ্রী হরি মহাদেবকে বললেন, তোমার কল্পিত মতবাদের দ্বারা মানুষদের আমার প্রতি বিমুখ করে তোলো। আমাকে এমনভাবে গোপন করো যাতে বহির্মুখ মানুষেরা তাদের সংসার প্রবৃত্তি কর্মে বিরক্তি না জন্মে, বরং তারা উত্তরোত্তর জড়জাগতিক উন্নতিতে আগ্রহী হয়। তাই মায়াবাদের মধ্যে ভগবানকে একটা নিরাকার নির্বিশেষ ব্রহ্ম ছাড়া আর কিছু উপলব্ধ হয় না। অবশ্য এভাবে অসৎ শাস্ত্র মায়াবাদ প্রকাশ করার ফলে মহাদেবের অবতার শ্রী শঙ্করাচার্যকে দোষ দেওয়া যাবে না, কারণ তিনি কেবলমাত্র ভগবানের আদেশ পালন করেছেন। সেই জন্যেই তিনি কল্পনা করে নাস্তিক শাস্ত্র রচনা করেছেন। সেই কথা শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, আচার্যের দোষ নাহি ঈশ্বর আজ্ঞা হইল, অতএব কল্পনা করি নাস্তিক শাস্ত্র কইল। কিন্তু সেই মহাদেবের অবতার শ্রী শঙ্করাচার্য বিশেষ কারণে ভগবানের দ্বারা আদিষ্ট হয়ে মায়াবাদ প্রচার করলেও তার প্রকৃত মনোভাব ব্যক্ত করতেও তিনি ভুলেননি। তিনি অবশ্যই মানুষকে অহৈতুকী কৃপাবশত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করার নির্দেশ দিয়ে গিয়েছেন। শঙ্করাচার্য নির্দেশ দিয়ে গেছেন, ভজ গোবিন্দং ভজ গোবিন্দং ভজ গোবিন্দং মূঢ়মতে সম্প্রাপ্তে সন্নিহিতে কালে নহি নহি রক্ষতি দুঃকৃতকরণে। ওহে মূর্খের দল, তোমরা গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো। তোমাদের ব্যাকরণ জ্ঞান আর বাক্য বিন্যাস মৃত্যুর সময়ে তোমাদেরকে রক্ষা করতে পারবে না।
পরের প্রশ্ন, ভগবানের সান্নিধ্য লাভের উপায় কী? এর উত্তরে বলতে হয়, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উক্তি শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবত সান্নিধ্য লাভের উপায় সম্বন্ধে বলা হয়েছে, যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় তার মনকে নিযুক্ত করে, শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি নিবেদন করে, তার পূজা অর্চনা করে, তাকে একনিষ্ঠ শ্রদ্ধা নিবেদন করে, সেই জীব ভক্তি বলে তাকে অবশ্যই প্রাপ্ত হবে। কৃষ্ণ ভক্ত কৃষ্ণলোকে উন্নীত হতে পারবে। পরের প্রশ্ন, জীবনের মানে কি? এর উত্তরে বলতে হয়, যিনি জীবনিশক্তির উৎস, সেই পরমেশ্বর শ্রীকৃষ্ণের সেবার উদ্দেশ্যে জীবনযাপন করাটাই জীবনের আসল মানে। পরের প্রশ্ন, ভগবানের সেবা করে বিনিময়ে কতটা আনন্দ পান? তার উত্তরে বলতে হয়, অফুরন্ত। পরের প্রশ্ন, কিভাবে দুঃখ নিবারণ সম্ভব হয়? তার উত্তরে বলতে হয়, শ্রীকৃষ্ণ সেবা প্রীতি বিনা এই দুঃখময় সংসারে দুঃখ নিবারণ সম্ভব নয়। মানুষ যখন শ্রীকৃষ্ণকে বাদ দিয়ে চিন্তা, কর্ম, আচরণ করে, তখন পরিণামে সেই চিন্তা, সেই কর্ম, সেই আচরণ তার জন্য এই জড়জগতের শোক দুঃখই নিয়ে আসে। কিন্তু সেই চিন্তা, সেই কর্ম কৃষ্ণ সেবার উদ্দেশ্যে নিযুক্ত হলে পরিণামে তার অন্তহীন অনাবিল আনন্দ লাভ হয়। এরপরের প্রশ্ন, ভোগে শান্তি না ত্যাগে শান্তি? উত্তর, ভোগে কিংবা ত্যাগে কোনোটাতেই শান্তি নেই। শান্তি পাওয়ার সূত্রটি ভগবান এইভাবে বলেছেন, সব কিছু আয়োজনের ভোক্তা হচ্ছেন কৃষ্ণ, সমস্ত ব্রহ্মাণ্ডের মালিক হচ্ছেন কৃষ্ণ, সমস্ত জীবের বন্ধু হচ্ছেন কৃষ্ণ। এই তিনটি কথা যে বুঝতে পারবে সেই শান্তি লাভ করতে পারবে। সমস্ত কিছুর মালিক কৃষ্ণ বলা হচ্ছে না যে বদ্ধ জীব কোনো কিছুর মালিক। অতএব কোনো জীব শ্রীকৃষ্ণের সম্পদ ভোগ করতে চাইলে সে শাস্ত্রমতে দণ্ডনীয় হবে। ভোগকারী কৃষ্ণ, আমরা জীব ভোগ করবার কি? আমাদের সর্বাঙ্গ, আমাদের মস্তিষ্ক, আমাদের জীবনী শক্তি শ্রীকৃষ্ণ দিয়েছেন, আমরা নিজেরা বানাইনি। সমস্ত মাটি, জল, বায়ু, আকাশ, বাতাস যেগুলি আমরা ভোগ করছি সেগুলো আমাদের তৈরি করা জিনিস নয়। অতএব আমার বলে কিছু থাকলে তবেই না সেই বস্তু ভোগ করা কিংবা ত্যাগ করার প্রশ্ন আসে। প্রকৃতপক্ষে আমার বলে কিছুই নেই। আমাদের পরিচয় হচ্ছে নিত্যকৃষ্ণ দাস, কৃষ্ণের সেবায় যুক্ত হয়ে কৃষ্ণের কৃপার উপর নির্ভর করেই আমাদের থাকতে হয়। আপনার মনে হয় জানা নেই, শ্রীল রূপ গোস্বামী নির্দেশ দিয়েছেন যে বিষয়ান যথার্থম উপযুক্তম নির্বন্ধ কৃষ্ণ সম্বন্ধে বিষয়গুলিকে শ্রীকৃষ্ণ সেবায় নিযুক্ত করতে হবে যথার্থভাবে। শ্রী রূপ গোস্বামী প্রভু আবার বলেছেন, যদি কেউ শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধিত বিষয়কে জড়বুদ্ধিতে ত্যাগ করে তবে সেই ত্যাগী বৈরাগী ফল্গু বা ভণ্ড বলেই পরিচিত হন। প্রকৃতপক্ষে আমাদের গ্রহণ করতে হবে কৃষ্ণ ভক্তির অনুকূল সমস্ত বিষয় এবং ত্যাগ করতে হবে কৃষ্ণ ভক্তির প্রতিকূল বিষয়। দূতং পানং স্ত্রিয় সুনা জুয়া নেশা ভাং অবৈধ যোষিত সঙ্গ ও জীব হিংসা। সুতরাং অন্যভাবে বলা যায়, শান্তি ভোগে কিংবা ত্যাগে নয়, শান্তি কৃষ্ণ ভক্তিতে, কৃষ্ণ সেবায়। কোনো কিছু ত্যাগ করতে কিংবা আপন সুখের জন্য ভোগ করতে বলা হচ্ছে না। প্রীতিপূর্ণভাবে কৃষ্ণ সেবায় যুক্ত করে বিষয়ের যথার্থ ব্যবহার করতে বলা হয়েছে। পরের প্রশ্ন, অষ্ট যোগসিদ্ধি কি কি? এর উত্তর, অষ্টসিদ্ধি হল এক, অনিমা। এই সিদ্ধির প্রভাবে স্বেচ্ছায় যোগী অত্যন্ত ক্ষুদ্ররূপ ধারণ করতে পারে। দুই, লঘিমা। এই সিদ্ধির প্রভাবে যোগী ইচ্ছা করলে অত্যন্ত হালকা হয়ে যেতে পারে, ফলে জলের উপর হেঁটে চলা কিংবা আকাশে ভেসে বেড়াতে পারে। তিন, মহিমা। এই সিদ্ধির প্রভাবে যোগী ইচ্ছা করলে বিশাল রূপ ধারণ করতে পারে। চার, প্রাপ্তি। এই সিদ্ধির প্রভাবে যোগী ইচ্ছা করলে বহু দূরের কোনো বস্তুকে হাত বাড়িয়ে স্পর্শ করতে পারে। হাত বাড়িয়ে হাজার হাজার মাইল দূরে অবস্থিত কোনো বৃক্ষ থেকে ফল পেড়ে আনতে পারে। পাঁচ, ঈশিতা। এই যোগসিদ্ধির প্রভাবে কেবল ইচ্ছার দ্বারাই একটি সম্পূর্ণ গ্রহ সৃষ্টি কিংবা ধ্বংস করা যায়। ছয়, বশিতা। এই সিদ্ধির প্রভাবে যে কোনো মানুষকে বশীভূত করা যায়। সাত, প্রাকাম্য। এই যোগসিদ্ধির প্রভাবে যে কোনো জড় বাসনা পূর্ণ করা যায়। আট, কামাবসায়িতা। এই সর্বোচ্চ যোগসিদ্ধির প্রভাবে জরা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা যায়। শ্রী গৌরহরি পার্ষদ শ্রী রসিকানন্দদেব যোগসিদ্ধির ভাবনায় প্ররোচিত না হলে যুগধর্ম হরিনাম জপকীর্তনে ব্রতী হাতে নির্দেশ দেন। ব্রজের কুসুমাসব সখার অবতার মায়াপুরবাসী শ্রীধর পণ্ডিতকে শ্রী চৈতন্য মহাপ্রভু অষ্টসিদ্ধি দান করতে চাইলে শ্রীধর পণ্ডিত যোগসিদ্ধিগুলিকে অনিত্য ও অনর্থ জ্ঞান করে প্রত্যাখ্যান করেন এবং মহাপ্রভুর নিত্য সেবায় যুক্ত হওয়ার বাসনা পোষণ করেন। তাতে গৌরহরি আরও বেশি প্রসন্ন হয়েছিলেন। অবশ্য দক্ষিণ ভারতের পরম বৈষ্ণব তিরুমঙ্গই চারজন যোগসিদ্ধ শিষ্য গুরুদেবের নির্দেশে কেবলমাত্র বিষ্ণু সেবার উদ্দেশ্যেই যোগসিদ্ধির ব্যবহার করেছিলেন।
পরের প্রশ্ন, গৃহস্থ ভক্তদের নামের শেষে দাস অধিকারী কথাটি যুক্ত হয় কেন? শাস্ত্রে বলা হয়েছে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, সেই জন্য ভক্তদের নামটি ভগবানের কোনো বিশেষ নাম দিয়ে তার সঙ্গে দাস কথাটি যুক্ত করা হয়। গৃহস্থগণ যারা গৃহে থেকে ভগবত বিগ্রহের সেবা অর্চনায় অধিকার লাভ করেছেন, পারমার্থিক গুরুদেবের মাধ্যমে অধিকার প্রাপ্ত, এই সূত্রে তারা অধিকারী নামে আখ্যাত হন।